হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে একটা দাওয়াতের এবং খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। এই ভিডিওটা হলো যখন আমার আব্বু আম্মু আমাকে নিতে এসেছে, মানে 12 তারিখের ভিডিও। তো এতদিন পরে দেওয়ার কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। তাহলে চলুন আজকের এই খাওয়া দাওয়ার রেসিপিটা দেখা যাক। রেসিপি বলতে এখানে আমি কী কী আয়োজন করেছি সেটাই দেখাবো। ফার্স্টে এখানে আমি কোয়েল খুব ভালো মতন ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপর এটা আমি এক এক করে সবগুলো খুব সুন্দর মতন ফ্রাই করে নিব। আপনারা নিশ্চয়ই এই কোয়েল পাখির রেসিপিটা আমার দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি চেক আউট করে নিন আমার এই কোয়েল পাখির মজাদার রেসিপিটা। তো এটা আমি শর্ট শর্ট কিছু ক্লিপ দেখাবো আপনাদেরকে। আশা করছি আমার এই কোয়েল পাখির রেসিপিটা আমাদের ওই ভিডিওতে খুবই ভালো লেগেছে। যারা আমারটা দেখে করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোয়েল পাখিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো সেরকমই ব্যতিক্রম না, যেহেতু আমাদের পালা কবুতর, সরি কোয়েল পাখি। তো এটাই আমার শাশুড়ি ঠিক করেছে যে তাদের বেআইনকে আজকে খাওয়াবে। বেআইন মানে আমার বাবা মা দুজনই আসবে, তো তাদের জন্যই মূলত এই কোয়েল পাখির আয়োজন করা হয়েছে। তো এটা আমি সব মতো মোটামুটি খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। তো এখন আমি খুব সুন্দর মতন বোনা করে নিব। আর গত ভিডিওতে তো দেখেছেন আমি কি সুন্দর করে কোয়েল পাখি বোনা করে নিয়েছি। তো সেরকমভাবেই আমি এক এক করে সবগুলো মশলা এখানে দিয়ে খুব ভালো মতন নেড়ে চেড়ে একদম ভুনা করে নিব। তো প্রথমে এখানে আমি যে কোয়েল পাখিটা ভেজে নিয়েছি সেম তেলই এখানে আমি পেঁয়াজ কুচিটা খুব ভালো মতন লাল লাল করে ভেজে নেব। এখানে নতুন করে বলার কিছুই নেই, ওই পুরান ভিডিওর মতনই। আপনারা যদি আমার ফুল ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে চেক করে নেবেন, সেখানে আমি লিঙ্কটা দিয়ে নেব যাতে আপনাদের সুবিধা হয় আমার এই ফুল ভিডিওটা আপনাদের দেখার জন্য। তো এখানে আমি কিছু মশলা দিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে খুব ভালো মতন পেঁয়াজের সাথে ভালো মতন লাল লাল করে ভেজে নিব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এখানে আমার বাকি মশলাগুলো দিয়ে খুব সুন্দর মতন কষে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ফুল ভিডিওটা দিইনি, যেহেতু অলরেডি এই ভিডিওটা আমার আছে, তো আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন যদি আপনার কাছে আমার কোয়েল পাখির রেসিপিটা দেখতে ভালো লাগে। তো এখন আমার ভেজে রাখা কোয়েল পাখিগুলো আমি এখানে মশলার সাথে খুব ভালো মতন কষিয়ে নিব। আর ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার লিঙ্কটা আপনারা চেক আউট করে নেবেন, ওখানে ফুল ভিডিওটা দেওয়া আছে। তো আমার কোয়েল পাখিটা অল ডান। তো এখন আমি হাঁস বোনা করব। তো এর জন্য আমি হাঁসটা খুব ভালো মতন ধুয়ে নিচ্ছি। হাঁসটা আমার শ্বশুর আর শাশুড়ি মিলে ভালো মতন পরিষ্কার করে কেটে দিয়ে নিচ্ছে। এখন আমি ভালো মতন ধুয়ে এটা একদম সুন্দর মতন ভুনা করে নিব। অফ ক্যামেরা আমি খুব সুন্দর মতন এখানে ধুয়ে নিয়েছি। আর হাঁসটা ধোয়ার উপরে ডিপেন্ড করে আপনার গন্ধটা থাকবে কি থাকবে না। তো আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, তার মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো, জিরে আস্ত জিরেটা দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চান আমি এটার ফুল ভিডিওটা দিতে, তাহলে অবশ্যই কমেন্ট করেন যে হাঁসের ফুল ভিডিওটা আপনারা চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমি এই হাঁস বোনাটার রেসিপিটা নিয়ে আসবো। এটা একটু ইউনিকভাবে করেছি, এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো পেঁয়াজটা খুব ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি লং, এলাচ, দারচিনি দিয়ে খুব সুন্দর মতন এটা পেঁয়াজের সাথে ভালো মতন মেখে মানে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা খুব পর্যাপ্ত পরিমাণ দিয়ে আমি তেলের মধ্যে খুব ভালো মতন ভেজে নিব, যাতে এক্সট্রা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ রঙের জন্য হলুদ দিয়ে নিব। আপনাদের হলুদটা কীরকম কালার হয় সেরকম আপনারা হলুদটা দিয়ে নেবেন। তো হলুদটা দিয়ে আমি আবারও খুব সুন্দর মতন ভালো মতন ভেজে নেব, যাতে আমার হলুদের র গন্ধটা থাকে সেটাও চলে যায়। তো আমার হলুদটা খুব ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেছে। তো বাকি যে মশলা আছে যেমন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ঝালের জন্য এখানে শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ এবং গরম মশলাও দিয়ে নিয়েছি। তো এটা আমি দিয়ে খুব ভালো মতন একদম কষে নিব। তো আমার কষতে কষতে অলরেডি ভালো মতন কষা হয়ে গেছে। তো এ পর্যায়ে এখানে আমার ধুয়ে রাখা হাঁসগুলো দিয়ে আমি খুব সুন্দর মতন নেড়ে চেড়ে নিব। আমি ভালো মতো নাড়াচাড়া করতে পারছি না, যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার খুন্তি। তো অফ ক্যামেরা আমি খুব সুন্দর মতন দেখুন এটা ভালো মতন মশলার সাথে একদম ভালো মতন নেড়ে চেড়ে নিয়েছি। আর কালারটা দেখুন কতটা জোশ এসেছে। তো এটা আমি খুব ভালো মতন একদম কষিয়ে মশিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছি। তো ব্যস্ততার কারণে আমি বাকি ক্লিপটা নিতে পারিনি। আর আপনারা কমেন্টে জানাবেন যে আমি হাঁসের রেসিপিটা দিব কিনা, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে আমি কিছুটা মাছ বোনা করে নিব। মাছ বোনা বলতে কি আমি সর্ষে ধুন্দুল দিয়ে রান্না করব। তো আমি প্রথমে মাছটা খুব ভালো মতন ধুয়ে ভেজে নিয়েছি, তারপরে ধুন্দুলগুলো কেটে নিয়েছি। তো মাছ ভেজেছি যে তেলে, সে তেলের মধ্যে আমি ধুন্দুলটা রান্না করব। তো তার জন্য এখানে আমি পেঁয়াজটা খুব ভালো মতন ভেজে নিয়েছি। আর এই মাথা দিয়ে আমি পটল তরকারি করব। তো মাথাটা আমি খুব ভালো মতন এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো ধুন্দুল রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজটা খুব ভালো মতন লাল লাল করে ভেজে পর্যাপ্ত পরিমাণ মশলা যেমন হলুদ, তারপরে আপনার ধনিয়া জিরা, আর যেহেতু ধুন্দুলে আপনার তেমন লঙ্কা ইউজ করতে হয় না, মানে লাল মরিচটা কাঁচামরিচ দিয়ে পুরোটা করে। তো আমি কাঁচামরিচ দিব জাল হিসাবে, এখানে আমি বাড়তি কোনো লাল মরিচ ইউজ করব না। তো লবণ দিয়ে আমি খুব ভালো মতন ঢেকে এটা নিয়েছি, কারণ এটা থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়। ধুন্দুলে আর কোনো এক্সট্রা পানি দেওয়ার লাগে না, ধুন্দুলের পানিতেই পুরোটা রান্না একদম কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখুন আমার ধুন্দুলটার পর্যাপ্ত রান্না হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু আমি পটলটাও বসিয়ে দিয়েছি, পটলটাও রান্না হয়ে গেছে। বাকি ক্লিপটা নিতে পারিনি। এখানে একটা মাছ ভর্তা করেছি। এই মাছ ভর্তার রেসিপিটা যদি চান তাহলে অবশ্যই পাবেন, কারণ এটা আমি ক্লিপ নিতে ভুলে গেছি। এই মাছ ভর্তাটা এত মজা হয়। তো দেখুন এক এক করে আমার সবগুলোই রান্না একদম হয়ে গেছে। আজকের এই শর্ট এবং সুন্দর দাওয়াতের রেসিপিটা মানে সবগুলো আইটেম আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এরকম ধরনের ভিডিও কোনো সময় করিনি, যেহেতু রান্না রিলেটিভ তার জন্য আমার এই ভিডিওতে শেয়ার করা। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুব শর্ট ছিল। তো আমার নেক্সট কোনো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।